আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব thermostat switch অটো হয় না কেন। এটা কিন্তু আসলে সবার ক্ষেত্রেই আসবে যে একটি নতুন থার্মোস্ট্যাট পরিবর্তন করছেন, তারপরে অটো হচ্ছে না fridge. এটা সমস্যা আপনারা পড়বেন, আমরাও পড়ি। দেখা যাচ্ছে যে এই thermostat switch অটো না হওয়ার কি কি কারণ থাকতে পারে, কেন অটো হয় না। একটি থার্মোস্ট্যাট পরিবর্তন করছেন, মানে নতুন লাগাইছেন, এরপরে অটো হচ্ছে না। যে thermostat switch অটো না হওয়ার জন্য fridge এবং thermostat switch দুইজনেই দায়ী থাকবে। কিভাবে দায়ী থাকে? যখন ফ্রিজে নর্মালি অনেক আইস জমে, fridge যখন অটো না হয় তখনই বলে যে thermostat সুইচের সমস্যা। আর অমনিতেই টেকনিশিয়ানরা কি করে, বাজার থেকে thermostat switch নিয়ে লাগায়, কিন্তু লাগানোর পরেও দেখা যাচ্ছে কি যে ওই thermostat সুইচটা কাজ করছে না, অটো হচ্ছে না। তখন তো কিন্তু কাস্টমার বিভ্রান্তিতে পড়ে, যে লাগায় সেও একটা বিভ্রান্তির শিকার হয়ে যায়। তো এখানে আমি আমার অভিজ্ঞতা থেকে বলি যে thermostat switch অটো না হওয়ার জন্য fridge দায়ী থাকবে এবং এই থার্মোস্ট্যাট সুইচও দায়ী থাকবে, এই দুইজনেই দায়ী থাকবে। এই দুইজনের যে কোনো একটা সমস্যার কারণে thermostat switch অটো হয় না, fridge অটো হয় না। বুঝতে পারছি? এখন বলতে পারেন যে ফ্রিজের কি সমস্যা? হ্যাঁ, ফ্রিজেরও সমস্যা হয়। আমরা thermostat সুইচটা যেখানে সেট করি সেইখানে যদি ঠিক মতো বেলুস কানেকশন না পায়, অর্থাৎ ঠান্ডা না পায়, তখন thermostat switch কিন্তু অটো হয় না। আবার thermostat switch কিন্তু নষ্ট হয়ে যায়। তার আগে আমরা কিছু thermostat সুইচের সাথে পরিচিত হই নাই। এখানে অনেকগুলি thermostat আছে, 3 পিন thermostat আছে, 2 পিন thermostat আছে। এটার বেলুসটা অনেক লম্বা, এগুলো ফার্স্ট ফ্রিজের, এটা হলো নন ফার্স্ট ফ্রিজের। নন ফার্স্ট ফ্রিজে দেখবেন এরকম একটা বেলুজ থাকে, মোটা বেলুজের মাথায় এরকম মোটা একটা অংশ থাকে। কেন থাকে? এর মধ্যে বেশি ঠান্ডা বাতাস আসলে সে তাড়াতাড়ি অটো হবে, এর মধ্যে বাতাসেরটা বেশি লাগবে মোটা জায়গায়, মোটা অংশে, আর চিকন জায়গায় কি কম লাগবে, এই জন্য এখানে কিন্তু মোটা করা হয়েছে। এই থার্মোস্ট্যাট এই বেলুজটার মধ্যে কি দেওয়া আছে? রেফ্রিজারেন্ট দেওয়া আছে, যেটাকে কেমিক্যাল বলা হয়। রেফ্রিজারেন্ট গ্যাস কিন্তু এটার ভিতরে ভরা আছে। যদি এটা লিকেজ হয় বা গ্যাস আস্তে আস্তে কমে যায়, তখনই কিন্তু thermostat সুইচটা অটো হয় না, ডাইরেক্ট কাজ করে এক থেকে একদম লাস্ট পর্যন্ত। যেমন এই যেটার মধ্যে আছে একে থেকে 0 থেকে 7 পর্যন্ত আপনি দিতে আছেন, দিতে আছেন, কমাইতে আছেন, জিরোতে আনছেন, তারপরেও অটো হচ্ছে না। কেন অটো হচ্ছে না? দুইটা কারণে অটো হচ্ছে না। একটা হলো যে এর ভিতরে কেমিক্যাল বা রেফ্রিজারেন্ট যেটা আমরা ব্যবহার করছি, কোম্পানি করছে, সেটার চাপ কমে গেছে। চাপ কমে যাওয়ার কারণে এখানে যে fridge থেকে নর্মালের যে ঠান্ডাটা আসে, ঠান্ডাটা এদিকটা ঘুরে আসে আসে এই স্প্রিং পর্যন্ত পৌঁছায়, এদিকটা আস্তে আস্তে এই স্প্রিং পর্যন্ত পৌঁছায়। যখন এই স্প্রিং এর কাছে আসে তখন এই স্প্রিংটা কি হয়, ঠান্ডায় ধাতব পদার্থ কি হয়, প্রসারিত হয়, শক্ত হয়ে যায়, মানে হার্ড হয়ে যায়। স্প্রিংটা হার্ড হলে কি হয়, ওই কন্টাক্ট পয়েন্টটা সরে আসে। আর যখন গরম হয়, নর্মাল হয়ে যায়, তখন ধাতব প্রসারিত আবার কি হয়, দুর্বল হয়ে যায়। কোনো লোহাকে আগুনে উত্তপ্ত হলে কি হয়, হ্যাঁ আগুনে উত্তপ্ত হলে কি হয়, থার্মোস্ট্যাট এই যে ইস্ত্রি দেখছেন, এই যে আয়রন করে কাপড় ডলে হিট বেশি হলে কি হয়, কানেকশনটা কি হয়, অফ হয়ে যায় না? এখানেও তো হিট বেশি হলে অফ হয়ে যায়। তো এখানে আবার ঠান্ডা হলে থার্মোস্ট্যাট ইস্ত্রিটা আবার কি হয়, কানেকশন পায় না। তো এইটার ভিতর এটা যখন ঠান্ডা হয় তখন সে কি করবে, ওই স্প্রিংটাকে টান মারবে, ডিসকানেক্ট করে দিবে। আবার যখন নর্মাল পজিশনে চলে আসবে, ঠান্ডা কমে যাবে, তখন সে কি করবে, এটাকে ডিসকানেক্ট করে দিবে। উল্টা সে ওই আয়রন থেকে এটার কানেকশন, এটা কি উল্টা, কিন্তু দুটা কাজ কিন্তু একইভাবে করছে, কিন্তু এটা দুইভাবে তৈরি করা হয়েছে। তো এখন আসেন, thermostat switch 2 পিনের হতে পারে, 3 পিনেরও হতে পারে। 2 পিন thermostat কানেকশন করার ক্ষেত্রে কোনো গোলযোগের সৃষ্টি হয় না। যদি 3 পিনের thermostat হয় তাহলে কানেকশনের ক্ষেত্রে অনেক সময় গোলযোগের সৃষ্টি হয়। কেমন গোলযোগের সৃষ্টি হয়? এটা হলো 3 পিন thermostat. এখন বলতে পারেন 3 পিন thermostat কিভাবে কানেকশন করব? 3 পিন থার্মোস্ট্যাটের মধ্যে দেখবেন যে একটার মধ্যে লেখা আছে সি, একটার মধ্যে লেখা আছে এল, একটার মধ্যে লেখা আছে এইচ। সি যেটা লেখা আছে এটা মনে করেন যে কমন লাইন ইনপুট হয়েছে। এইচ যেটা লেখা আছে সেটা মনে করেন ডিফ্রস্ট হিটারের জন্য ব্যবহার করা হয়েছে, বোঝা গেছে? আর লাইন মানে এল যেটা ব্যবহার করা হয়েছে সেটা মনে করেন যে লাইন। তাহলে সি আর লাইন এই দুইটা ইনপুট আর আউট হলো। আর এইচ যেটা লেখা থাকবে সেটা কি ডিফ্রস্ট হিটারের জন্য। যদি 3 তার থাকে তাহলে কালার কালার 3 তার আপনাকে এখানে ব্যবহার করতে হবে। এখন ওই 3 তার যদি কানেকশন করে উল্টাপাল্টা করেন তাহলে তো fridge দীর্ঘ সময় চলতেও পারে, বোঝা গেছে? আবার অনেক থার্মোস্ট্যাট সুইচে শর্ট করা আছে, এই ল্যাম্পের সুইচ শর্ট দেওয়া আছে, ল্যাম্পের কানেকশন যদি মাইরা দেন তারপরেও কিন্তু এটা দীর্ঘক্ষণ ফ্রিজটা কি অটো হবে না, দীর্ঘক্ষণ চলতেই থাকবে। এখানে অনেক ধরনের thermostat আছে। বেলোজ হলো এইটা। এখন আরেকটা জিনিস বিরাজ করবে, সেটা হলো যে কোনো কোনো thermostat সুইচের বেলোজ খাটো মানে ছোট। এখন এই লম্বা বেলোজটা ফ্রিজে নর্মালের অংশে একদম জায়গা মতো গেছে অরিজিনালি ভাবে, কিন্তু আরেকটার বেলোজ ছোট, যেমন এই যে এটার বেলোজ ছোট, এই ছোট বেলোজটা ওইটার সমাপন পর্যন্ত যাইতেছে না, না যাওয়ার কারণে আপনার ফ্রিজটা কি হচ্ছে না, অটো হচ্ছে না। কেনার সময় এগুলো আমাদের মার্কিং করতে হবে, বোঝা গেছে? এই দেখেন এটার থেকে এটার বেলোজটা কি একটু ছোট, তাইলে এই বেলোজটা যে পর্যন্ত গেছিল এটা কিন্তু সে পর্যন্ত যাইতে পারতেছে না, না যাওয়ার কারণে সে ঠান্ডা ঠিক মতো হচ্ছে না, আর না হওয়ার কারণে ফ্রিজের কম্প্রেসার দীর্ঘক্ষণ চলতেছে, এটাও কিন্তু একটা কারণ, বুঝতে পারছি? তাহলে thermostat বেলোজ যদি লম্বা থাকে তাহলে লম্বা পরিমাণ বেলোজ লাগাইতে হবে, আর খাটো থাকলে খাড়ো লাগাবেন। তবে খাড়ো জায়গায় লম্বা লাগাইতে পারবেন কিভাবে? বেলুসটাকে এভাবে রাউন্ড করে আপনি কিছুটা পেঁচায় রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নাই। তবে যে পরিমাণ সে পরিমাণ লাগানোই উচিত। তো এখন নন ফ্রস্ট থার্মোস্ট্যাটের মধ্যে সবসময় দেখবেন যে বেলুসটা এখানে মোটা থাকে, ফ্রস্ট ফ্রিজের মধ্যে ডিফ্রস্ট ফ্রিজের থার্মোস্ট্যাটটা সবসময় এরকম প্লেন থাকে বেলুসের। এখন আসেন কি জন্য অটো হয় না সেটা আমরা শিখি। তো অটো না হওয়ার জন্য কয়েকটা কারণ আছে, সেগুলো এখানে উল্লেখ করছি, একটা একটা করে আমরা শিখাই। তো থার্মোস্ট্যাটের প্রকার ভেদের মধ্যে 3 পিন হলো 135 লেখা থাকবে, 3 পিন 3 পিন যুক্ত। তারপরে 2 পিন থাকবে 132-এ, এবং K50-র মধ্যে 2 পিনও থাকে 3 পিনও থাকে। আর একটা হচ্ছে DP9, এটার মধ্যে 2 পিনও থাকে 3 পিনও থাকে। বুঝতে পারছি? তো এখন 2 পিনের কোনো ঝামেলা নাই, 3 পিনের একটু ঝামেলা আছে, এটা কানেকশন দেখে আপনাকে কানেকশন করতে হবে। এখন আসেন কি কারণে অটো হয় না। সঠিক মানের অরিজিনাল, এক নম্বরে যদি যাই তাহলে দেখতে হবে যে সঠিক মানের অরিজিনালের গত আগের যে থার্মোস্ট্যাটটা ছিল, যে মডেলের ছিল, সেই থার্মোস্ট্যাটটা আপনারা বাছাই করতে পারি নাই, আমরা বাছাই করতে পারি নাই, যার কারণে ফ্রিজে ব্যবহার করছি, সেটা অটো হচ্ছে না। তারপরে আসেন যে ফ্রিজের দরজা বারবার খুলতেছেন অথবা ফাঁকা থাকতেছে, অথবা থার্মোস্ট্যাটের বেলুজটা যেটা আমি দেখাইলাম এটা জায়গা মতো সেটিং করতে পারে নাই, মানে জায়গা মতো যায় নাই, এই জন্য অটো হয় না। তারপরে 3 নাম্বার পজিশনে আসেন, যেটা বলছি থার্মোস্ট্যাটের বেলুজ ছোট বড় হলে সঠিক জায়গা মতো পৌঁছাইতে হবে তাকে, তবেই ঠান্ডা হবে না, ছাড়া হবে না। 4 নাম্বার পয়েন্টে আসছেন thermostat সুইচের সঠিক পিন কানেকশন, যেটা আমি একটু আগেই বলছি যে সঠিক পিন বলতে যদি 3 পিন হয় তাহলে এই 3 পিন থার্মোস্ট্যাটের 3টা পিনের সংযোগ আপনি সঠিকভাবে দিতে পারেন নাই, না দেওয়ার কারণে কিন্তু এটা অটো হচ্ছে না। বোঝা গেছে? তাহলে আমার পিন শনাক্ত করে কিন্তু আমাকে লাগাইতে হবে। এরপরে আসেন নিম্নমানের থার্মোস্ট্যাট, বাজারে 6 লাখ, একবারে কম দামা থার্মোস্ট্যাট। এত কম দামে থার্মোস্ট্যাট পাওয়া যায় যেগুলো আসলে অটো হয় না। এবং কেনার সময় কিন্তু চেক করতে হবে। তো চেক করার পদ্ধতি আমরা তো জানি কিভাবে চেক করতে হয়, দুইটা চেক পদ্ধতি চেক করতে হয়। এরপরে আসেন thermostat লাগানোর সময় আপনি চেক করেন নাই, থার্মোস্ট্যাটটা কিনছেন, কিনে আনার পরে আপনি চেক না করে লাগাই দিচ্ছেন যেটা অটো হবে কিনা। তারপরে আসেন পূর্বের thermostat পরিবর্তনের আগে আপনার চেক করা উচিত। আগে যেটা লাগানো ছিল সেটা আগে আপনাকে চেক করা উচিত যে থার্মোস্ট্যাটের এই সমস্যা না ফ্রিজের সমস্যা। বুঝা গেছে? তাহলে আমরা thermostat পরিবর্তন করার আগে ওইটা খুললে আগে চেক করব। চেক কিভাবে করবো এটা পরে শেখাচ্ছি। এরপরে আসেন যে ফ্রিজের মধ্যে নর্মাল অংশে গরম খাবার এবং পানিযুক্ত শাকসবজি ইত্যাদি রাখছেন, রাখার পরে নর্মালে ঠিক মতো আইস জমছে না, fridge দীর্ঘক্ষণ চলতেই থাকছে, এটা একটা সমস্যা। এরপরে আসেন নিয়মিত আপনি fridge পরিষ্কার করেন না, পরিষ্কার না করার কারণে উপরে বড় fridge স্তর জমছে কিন্তু নিচে কাজ হচ্ছে না, বেলুচ ঠিক মতো ঠান্ডা হচ্ছে না, না হওয়ার কারণে fridge অটো হচ্ছে না। 10 নম্বরে আসেন thermostat.
পজিশন মতো সেট করতে পারেন নাই। এইগুলো হলো থার্মোস্ট্যাট সেটিং এর পয়েন্ট। অর্থাৎ 1 থেকে যে 10টা পয়েন্ট দিছি, এই পয়েন্টগুলো কিন্তু আপনার নজরে রাখতে হবে। তাহলে আপনি thermostat switch কেন অটো হয় না আর কিভাবে অটো করাইতে হবে সেটা আপনি শিখতে পারবেন। এখন আসেন thermostat switch অটো কিভাবে করবেন। thermostat সুইচের কিছু কিছু thermostat সুইচে দেখবেন যে একটা নাট আছে, এই নাট দ্বারা আপনি অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন, স্প্রিং নাট। আর এই যে এখানে একটা ছিদ্র আছে, এই যে এখানে এখানে আমি ভিডিওতে দেখাইতেছি, এই যে ছিদ্র নাটটা ভিতরে, এই যে নাটটা, এটা হলো স্প্রিংটা, এটা হলো নাট। এখানে আপনি স্টার স্ক্রুড্রাইভার দ্বারা এটাতে কি করবেন, টাইট লুজ দেয়া এর সময় কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। এটা দিলে তো হয়। আপনি সেলো মেশিন দেখছেন, সেলো মেশিন তেল কমানো বাড়ানো যায়, এরপর আবার ফুল পাওয়ার দেওয়া যায়। আপনি একটা রেঞ্চ চাইনা দিচ্ছেন, আনার পরে এটাকে আবার যে এই রেঞ্জটুক সর্বোচ্চ যাবে, কমানো বাড়ানো যায় কিন্তু গোড়ার থেকে। তো এইটারও ঠিক এখানে একটা স্প্রিং দিছে, এই স্প্রিং থেকে আপনি thermostat সুইচের রেঞ্জ বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। যে পর্যন্ত রেঞ্জ দিবেন এটাকে আবার ঘুরায়া 1 2 3 4 5 6 সিলেক্ট করতে পারবেন। তো সব থার্মোস্ট্যাটে কিন্তু এইরকম একটা স্প্রিং বা স্ক্রু থাকে। লাগানোর আগে ভালো করে দেখে নেবেন এবং চিকন একটা স্টার স্ক্রুড্রাইভার ব্যবহার করবেন এটাকে লুজ এবং টাইট দেওয়ার জন্য, পরীক্ষা করার জন্য। এই একটা অংশ। এখন thermostat switch কিভাবে পরিবর্তন করবেন, একজন একটা গ্যাসের সিলিন্ডার নিয়ে আসো ওখান থেকে। আমরা দুইটা পদ্ধতিতে thermostat switch পরীক্ষা করি। একটা হলো যে এই যে মনে করো যে একটা thermostat switch আমরা অঙ্কন করলাম, এই thermostat সুইচের একটা কি আছে, এটা ইলেকট্রিক লাইন, এটা ইলেকট্রিক লাইন, হ্যাঁ এটা মনে করো হিটারের লাইন, থাকলে দিব, না থাকলে ক্রস। এখন এইখান থেকে একটা বেলোজ আসবে, এই যে বেলোজ, এটার নাম কি, বেলোজ। এই বেলুজটাকে আমরা আইস দিয়ে পরীক্ষা করতে পারি। একটা আইস গ্লাস নিলাম, এই গ্লাসের ভিতরে গুঁড়ো বরফ দিলাম, সম্পূর্ণ স্ট্রিংটাকে ডুবাই দিলাম এবং গুঁড়া বরফ দিলাম এবং সামান্য কিছু লবণ দিলাম। লবণ দিয়া এই থার্মোস্ট্যাটের বেলুজ সবটুকু এর ভিতরে কি দিলাম, ঢুকাই দিলাম। ঢুকাই দেওয়ার পরে আমরা কিছুক্ষণ রাখবো এবং পর্যবেক্ষণ করব এবং থার্মোস্ট্যাটের যে নবটা, এই নবটা লো পজিশনে রাখতে হবে ঘুরে। নব কোনটা, এই যে এটা, এটারে কি করব আমরা একবারে লো পজিশনে দিয়ে রাখবো। দিয়ে আমরা কিছুক্ষণ অপেক্ষা করবো থার্মোস্ট্যাটটা অটো হয় কিনা, বুঝতে পারছেন? এটা পরীক্ষা হলো স্টিলের একটা গ্লাস নেবেন, গ্লাসের মধ্যে গুঁড়া বরফ দেবেন এবং সামান্য কিছু লবণ দিবেন। দেওয়ার পরে এই বেলসটাকে সম্পূর্ণ এর ভিতরে ঢুকায় রাখবেন। ঢুকায় রাখার কিছুক্ষণ পরে দেখবেন যে ক্যাট করে একটা শব্দ হয়ে অটো হয়ে গেছে, বুঝতে পারছেন? আরেকটা পরীক্ষা আছে, সেটা আমরা দেখাই, খুব সহজ পদ্ধতি, গ্যাস দ্বারা করবে। এই যে thermostat বেলোস, এই বেলুসটাকে কি করবেন, thermostat সাধারণত 600 নাম্বার এবং 134 নাম্বার গ্যাস ইউজ হয়। তো এখানে আমরা অন্য গ্যাস দাও ইউজ করে দেখতে পারবো যে 22 নাম্বার গ্যাস আছে। এই গ্যাসটাকে এভাবে ছাড়বেন, এই যে বেলুসটাকে ঢোকাবেন এর ভিতরে, ছোট সিলিন্ডার, আমাদের এখানে ছোট নাই, বড়টা আমরা দেখাচ্ছি, যে ঢোকা দিলেন। এখন এখানে মধ্যে রেফ্রিজারেশন ছাড়বেন, এই যে, ঠিক আছে, ছাইরা দিলেন। এখন দেখেন এখানে আইস জমে যাবে, আইস জমার সাথে সাথে ক্যাট করে একটা শব্দ হয়ে যাবে, শব্দ হয়ে কিন্তু অটো হয়ে যাবে থার্মোস্ট্যাট। এবং কিছুক্ষণ পর আবার দেখবেন যে কানের কাছে নেওয়া যায়, ক্যাট করে একটা শব্দ হইতেছে, মানে অটো হয়ে গেছে। বুঝতে পারছেন? তাহলে এই গ্যাস দ্বারা, অর্থাৎ 134 এবং 600 এই দুইটা গ্যাস ব্যবহার করবেন। গ্যাস দ্বারা দোকান থেকে যখন কিনবেন বলবেন যে আমাকে একটু চেক করে দেন, তখন তারা কিন্তু গ্যাস দ্বারা তাৎক্ষণিক চেক করে দিবে। আবার যে ক্যান আছে না, ওয়েল্ডিং can, ওই ক্যানের মাথার পিনের মধ্যে চাপটা ধরলেও কিন্তু গ্যাস বের হয়ে এটা ঠান্ডা হবে, ঠান্ডা হইলে কিন্তু এটা অটো হয়ে যাবে। বুঝতে পারছি? এটা তো দেখছেন ওই যে ফ্রিজে যে আপনারা ঝালাই যে করেন ওয়েল্ডিং ক্যানটা, এই ক্যানটা এটার মধ্যে চাপটা ধরলে গ্যাস বের হবে, আর গ্যাসটাই পাইপের গোড়াতে এভাবে আসবে, আস্তে আস্তে কিন্তু এটা অটো হয়ে যাবে। যদি অটো না হয় তাহলে এই রেঞ্জ কমায় দিতে হবে ঘুরায়া, তারপরে যদি না হয় তাহলে এটার মধ্যে ঝামেলা আছে, তাহলে এটা লাগাইবা না, ঠিক আছে? তবে thermostat switch পরিবর্তন করার আগে অবশ্যই আগের যে thermostat সুইচটা আছে সেইটাকে খুলে ভালোভাবে পরীক্ষা করতে হবে, তাহলে তুমি কাজ ভালো করে করতে পারবা। আর যদি যায় এই যে অটো হইতেছে না, অনেক আইস জমে গেছে নর্মালে, যায় সাইরে তুমি থার্মোস্ট্যাটটা পরিবর্তন করে দিলা, তাহলে কিন্তু তুমি ভুল শিকারে পড়ে যাবে। বুঝতে পারছো? অটো নাও হইতে পারে। তো অটো না হওয়ার আরো কিছু কারণ আছে, সংক্ষিপ্তভাবে বলি। সেটা হলো বেলুসটা যে জায়গায় সেটিং হয় ওই জায়গাটায় অনেক সময় কি হয়, ফুলে যায়, মানে প্লাস্টিকটা ফুলে বের হয়ে আসে, আর এই বেলুসটা তখন ফাঁকা জায়গায় পড়ে থাকে। ভিতরে ঢুকাইছেন কিন্তু উপরে বরফের স্তর জমতেছে, বেলুস ভিতরে আছে কিন্তু এইখানে ঠান্ডা হচ্ছে না, এই ঠান্ডাটা এই গোড়া পর্যন্ত আসতেছে না, না আসার কারণে কিন্তু অটোটা হচ্ছে না। আর অটো না হওয়ার কারণ ওই যে একটা ঠান্ডা না আসার কারণে, আরেকটা হলো এর ভিতরে গ্যাস ভরা আছে, এই গ্যাসের চাপটা যদি কমে যায়, কমে গেলে এটা একটা আইসের মধ্যে ডুবাই রাখলে ঠান্ডা হবে না। তাহলে বুঝতে পারছি যে নতুন থার্মোস্ট্যাট বারবার লাগানোর পরে কেন অটো হয় না। তাহলে অবশ্যই থার্মোস্ট্যাট পরিবর্তন করার আগে আমরা এই জিনিসগুলো মাথায় রাখবো, তাহলে আমরা আর ভুল পথে শিকারে পড়বো না। তো ঠিক আছে দর্শক, যারা দূর থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, দর্শক এবং গ্রাহক সবাইকে বলছি, ফ্রিজের thermostat switch পরিবর্তন করার আগে আপনার যে সুইচটা আছে লাগানো অরিজিনাল, সেই সুইচটাকে আগে পরীক্ষা করে নিতে বলবেন মিস্ত্রিকে, অথবা আপনারা মিস্ত্রি হলে আপনারা নিজে খুলে পরীক্ষা করবেন। দুইটা পদ্ধতিতে, একটা হলো বরফের গুঁড়া পদ্ধতি, আর একটা হলো সরাসরি গ্যাস পদ্ধতি। তবে বরফের গুঁড়া পদ্ধতি যদি সঠিক হবে সবচাইতে বেস্ট হবে এইটা, এটাতে যেটা অটো হবে ফ্রিজে সেটা অটো হবে, আর গ্যাসের চাপে অনেক সময় এমনিতেই অটো হয়ে যায়। বুঝতে পারছি? তো ঠিক আছে, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।